হ্যালো ফ্রেন্ডস, সবাইকে বৃষ্টি ভেজা বিকেলের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো। সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। It's Mari boy, hi, কেমন আছো বলো? কোথায় বাড়ি তোমার? কি করছো গো? এই তো শুয়ে আছি আর তোমাদের অপেক্ষায় আছি যে কখন আমার বন্ধুরা আসবে, একটু গল্প করব তাদের সাথে। হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু জলদি জলদি চলে এসো। তোমার এত বড় চুল, কোথায় বড় চুল? হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো। ঋষিকেশ মেন্ডালা, হাই, কেমন আছো? বৃষ্টি ভেজা শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে। এসডি কিছু তো দেখাও বাবা। কেয়া হাল হে? তোমার নাইটিটা একটু ঢাকো গো। হ্যালো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো যারা যারা ওয়াচিং এ আছো। হেয়ার পিছে করো কেন? সামনে থাকলে কি অসুবিধা? হ্যালো, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সবাই কেমন আছো? তোমার নিয়ে ইও যাব মানে বুঝতে পারলাম না কি বলছো।
দেখো, হাই হাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। লাভ you all friend. সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। হ্যালো, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক ভালোবাসা। দেখা রাহা হে। হ্যালো, সবাই চলে এসো প্লিজ, জলদি জলদি আমার প্রিয় বন্ধুরা। সারাদিন বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের ওদিকেও কি বৃষ্টি হচ্ছে? হ্যালো, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক ভালোবাসা রইলো। একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। হাই, বাই কেন? এই তো আসলে, এখনই বাই কেন? হ্যালো, তিনজন ওয়াচিং এ আছো, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো প্লিজ।
হ্যালো, সবাই প্লিজ একটু লাইভে জলদি জলদি যুক্ত হয়ে যাও। সবাইকে শুভ বিকেলের অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। হাই, হ্যালো ফ্রেন্ডস, সবাই জলদি জলদি চলে এসো আমার প্রিয় বন্ধুরা। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। হাই, শুভ বিকাল আকাশ সোনামণি, ভালো আছিস দিদি? মাসি,
হ্যাঁ, কোথায় মাসি? আমার
মাসি দেখা যাবে ওই যে আকাশ দাদার নাম। হ্যাঁ, কি করছিস?
আমার হচ্ছে না, ফোন করে দেবে।
না এখন না, পরে। এদিকে সরে আয়।
ভিডিও কল করতে বলে যে।
না এখন না, হয় না ভিডিও কল।
আরে একটা ভিডিও কল হয় না,
না এখন লাইভ করছি না।
ওই ভিডিও কলটা হয় না যেটা লাইভে হয়,
সেলাই, ও আচ্ছা সেলাই করছিস।
ওই ভিডিও কলটা হয় না যেটা লাইভে, না
এদিকে আয়, মাসি দেখবে তোকে, একটু আয়। কেন একটু আসলে কি?
ওই ভিডিওটা হয় না। আসলাম। আরে না।
আসো।
হুম হুম হুম।
সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। অনুষা কি বলছে? বলছে ভিডিও কল করো। আমি বলছি এখন লাইভ করছি না, এখন হবে না। ও তোর কথা শুনেই বলছে ভিডিও কল করো।
আমি একটা খাবো।
এখন না, ওইভাবে না, কেটে খেতে হবে।
খাবো, কেটে খাবো এখন।
না, এটা মুখে দেয় না, আমার বললাম পুজো করবো কালকে ওই ঘরে।
এইটা তোমার।
ওটা শক্ত আছে, এটা তোমার আগে। ও, এটা তুমি পেয়েছো? ঠিক আছে, আমি কেটে দেবো লাইভ শেষ করে। মিটুন হাটে গেছে? হ্যাঁ, হাটে গিয়েছে। ওকে, বাই, ঠিক আছে। তো যারা যারা ওয়াচিং আছো সবাই একটু প্লিজ কমেন্ট করো। কি মা, কি বলছিস?
আমি বললাম
হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ কমেন্ট করো। সবাই কেমন আছো? হ্যালো ফ্রেন্ডস, সবাই জলদি জলদি, এত বাজে কমেন্ট কেন করছো? তো ভালো না লাগলে লাইভ থেকে চলে যাও। হাই ফ্রেন্ডস, সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে শুভ বিকেল। সবাই কেমন আছো? তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো?
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো। হ্যালো, দুইজন ওয়াচিং এ আছো, প্লিজ একটু জলদি জলদি কমেন্ট করো।
আহম্মদ শেখ, কাল রাতে কোথায় গেছিলে? তো কোথাও যাইনি তো, কাল রাতে তো লাইভে এসেছিলাম। আচ্ছা বৌদি, তোমার বাড়ি? আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, নদিয়া ডিস্ট্রিক্ট। গরম কেমন পড়ছে? আমাদের এদিকে এখন অতটা গরম নেই, কারণ পুরো বর্ষা শুরু হয়ে গেছে। আজকে তো সারা দিন একরকম বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ গো, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আমি তো তোমার মতন বউকে বিয়ে করব। বাবা, তাই নাকি? হ্যালো, সবাই একটু জলদি জলদি লাইভে চলে এসো। সবাইকে শুভ বিকেলের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইলো।
হ্যালো, সবাই কি ওয়াচিং এই থাকবে? প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও।
তোর মেয়ে দিয়েছে তো বাদ দি।
কেন?
আমার এখন আছে মেশিনে কাজ করা আছে।
হুম,
শান্তি।
ঠিক আছে। আর আমুল দুধ কি হচ্ছে? চট দেবো কিন্তু।
লাইব্রেরিতে বললে
তোমার মেয়ে কই? এই তো আমার মেয়ে। <chuckles> মারবো কিন্তু বলে দিচ্ছি। ঠিক আছে, সরি।
তো হবে না।
হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ।
দেখি।
হ্যালো ফ্রেন্ড, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো?
কি কয় করতে আমরা। আমার শীতকাল আসতে এখনো অনেক দেরি না? কতক্ষণ? এখন 2 মাস, এখন 2 মাস
চার্জার নষ্ট হয়ে যাবে তো। হুম
মরে যাবো ততক্ষণ দিয়ে ওই দিলে বিয়ে হয়ে যাবে না আমার?
হুম।
হ্যাঁ, হয়ে যাবে।
শুয়ে আছো? হ্যাঁ, শুয়ে শুয়ে লাইভ করছি।
একটা পুতুল ঘরে যাবো,
যা ইচ্ছা।
একটা পুতুল দেখালাম, কিন্তু ভয় লাগছে। ও বাবা, লাইট একটু প্রবলেম আছে। হ্যাঁ, ক্যামেরাতে পড়বে পুরো।
হুম,
একটু এদিক ধরো তাহলে খাবো।
যা করবি করে যা তো। দাদা কি করছে? দাদা কাজ করছে। হাই বন্ধুরা, সবাই একটু জলদি জলদি কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো আর কেমন আছো? কোথায় গেল আমার বন্ধুরা? কারেন্ট চলে গেছে নাকি? না না, কারেন্ট যায়নি, কারেন্ট আছে তো। বাইরে জানলার পাশে বসে লাইভ করছি, তো কারেন্ট ছিল, তো মেয়ে জ্বালিয়েছে, তো অফ করে দিলাম। হ্যালো। পাখা চলে না? না তো এখন গরম নেই তো, যে সেই জন্য আর পাখা চালাইনি, বৃষ্টি হচ্ছে।
না না, ঘুম আসছে না। তো লাইভটি আর বেশিক্ষণ করবো না, তো বন্ধুরা আসছে না, একা একা আর ভালো লাগছে না। তো আবার রাতে আসবো, রাত 9টা থেকে লাইভটি করব। তো বন্ধুরা ঠিক আছে, খুব ভালো থেকো। লাইভটি এখনই শেষ করছি। টাটা। আমার সঙ্গে কথা বলো। তো কাজেরও একটু তাড়া আছে, সেই জন্যই লাইভটা কেটে দিচ্ছি। তো বলো দাদা ভাই। ঠিক আছে দাদা ভাই, এখন এক জায়গায় যেতে হবে, ফোন এসেছিল। তো খুব ভালো থেকো, আবারও রাতের লাইভে এসো, কথা হবে। টাটা।